মাঝরাতে ইনস্টাগ্রামে শুভ বিবাহ লেখা কার্ড পোস্ট করেছেন অভিনেতা দেব। সবার কাছে চাইলেন আশীর্বাদ, সঙ্গে আবার দিলেন লজ্জার ইমোজি। তবে কি এই মরশুমেই বিয়ে সারছেন দেব? শুরু হয়েছে জল্পনা, উঠে এসেছে একাধিক প্রশ্নও। যদিও বিয়ের কার্ড পোস্ট করলেও পাত্রী কে বা কবে বিয়ে করছেন সে বিষয়ে কিছু বলেননি। দীর্ঘদিনের বান্ধবীর সঙ্গে গাঁটছড়া বাঁধা নিয়ে অবশ্য কিছুটা রহস্যও রেখেছেন পাগলু। তবে পাত্রী দীর্ঘদিনের বান্ধবী রুক্মিণী কিনা তা নিয়েও জোর গুঞ্জন শুরু হয়েছে টলিটাউনে। সোমবার রাতে ছবি পোস্ট করে ক্যাপশনে তিনি লিখেছেন, বিফোর এনিওয়ান লিক। এরপর তিনি আরও লিখেছেন, আপনাদের আশীর্বাদ চাই, সঙ্গে ইমোজি। আর তাতেই কার্যত হৈ হৈ পড়ে গিয়েছে ফ্যান মহলে। তার প্রমাণ দিচ্ছে কমেন্ট সেকশনে। সকলেই কার্যত ভাবতে শুরু করে দিয়েছে দেবের বিয়ে নিয়ে। কেউ আবার নিশ্চিত এই মরশুমেই বিয়ে সারছেন দেব। ইতিমধ্যে এসেছে একের পর এক শুভেচ্ছা বার্তা। পাত্রীকে সে নিয়েও চলছে মতবিরোধ। তবে এত কিছুর মাঝেও কিন্তু তিনি পরিষ্কার করে বলেননি বিয়েটা আদৌ তিনি কাকে করছেন। প্রসঙ্গত, দীর্ঘদিন ধরেই সম্পর্কে রয়েছেন দেব এবং রুক্মিণী। একসঙ্গে কাজও করেছেন তারা। স্বাভাবিকভাবেই তার নামটাই ঘোরাঘুরি করছে পাত্রী হিসেবে। তবে সম্পূর্ণ তথ্য জানতে আপাতত অপেক্ষা করতে হবে ফ্যান মহলকে। মধ্যরাতে বিয়ের কার্ড পোস্ট করে আশীর্বাদ চাওয়ার কারণটা আসলে কি, তার উত্তর সময়ই দেবে।